আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকে আমাকে প্রশ্ন করেন ফিস্টুলা ওষুধ দিয়ে ভালো করা সম্ভব কি না অথবা নিজে নিজে ভালো হয় কি না। আসলে ফিস্টুলা রোগ এটা আগে বুঝতে হবে যে এটার দুটো মুখ থাকে, একটা মলদ্বারের ভিতরে আর একটা বাইরে দিয়ে বের হয়। এখন ভিতরে যেহেতু একটা মুখ আছে, সেখান দিয়ে ময়লা প্রতিনিয়ত ঢুকতে থাকে আর ভিতরে ইনফেকশান হয়ে এটা বাইরে দিয়ে আবার বেরোতে থাকে। সুতরাং এটা যতদিন পর্যন্ত ভিতরে মুখ বন্ধ না হবে ততদিন পর্যন্ত ফিস্টুলা ভালো হওয়া একা একা সম্ভব নয়। অনেক সময় ভিতরে মুখ বন্ধ হয়ে গেলে বাইরে দেখা যায় যে ইনফেকশান কম থাকলে এটা আপাত দৃষ্টিতে মনে হয় ভালো হয়ে গেছে, কিন্তু কিছুদিন পরে বা কয়েক বছর পরে আবার দেখা দিতে পারে। ফিস্টুলা আসলে একা একা ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম এবং যেহেতু ভিতর দিয়ে ময়লা ঢুকে এবং বাইরে দিয়ে বের হয়, ভিতরে ইনফেকশান থাকে, সেই কারণে এটা আসলে একা একা ভালো হওয়া প্রায় অসম্ভব। সবাই ভালো থাকুন, সঠিক চিকিৎসা নিন। আসসালামু আলাইকুম।